ভোট মিটতেই বাড়ল দুধের দাম। রাতারাতি এক ধাক্কায় লিটার প্রতি 2 টাকা বাড়ল আমুল ও মাদার ডেয়ারি দুধের দাম। ভোট মিটতেই ঘোষণা করা হয়েছিল নতুন দাম। 3রা জুন অর্থাৎ সোমবার থেকে দেশজুড়ে কার্যকর হলো দুধের নতুন দাম। দুধের পাশাপাশি দাম বাড়ানো হয়েছে দইয়েরও। গুজরাটি কোঅপারেটিভ Milk মার্কেটিং ফেডারেশনের তরফ থেকে বিবৃতি জারি করে দুধের মূল্য বৃদ্ধির কথা জানানো হয়েছে। ইতিমধ্যে ডিস্ট্রিবিউটরদের কাছে নতুন দামের তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে।
স্লিম 25 টাকা, আচ্ছা, কাউ Milk 29 টাকা, আমুল গোল্ড 33 টাকা, 34 টাকা। হ্যাঁ, লিটারে 2 টাকা করে বেড়েছে আজকে সকালে। হ্যাঁ, সোমবার সকাল থেকে, আজকে সকাল থেকে।
দুধের দাম বাড়ায় মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষরা সমস্যার সম্মুখীন হবে। বাচ্চা ও অসুস্থ রোগীদের পক্ষে অত্যাবশ্যকীয় পানীয়ের দাম বৃদ্ধি পাওয়ায় অখুশি ক্রেতারা।
মানুষের জন্য তো অনেকটাই চাপ বেড়ে যাবে অবশ্যই। মানে আমাদের হয়তো খুব একটা ম্যাটার করবে না, কিন্তু যারা আর কি একটু সমাজের নিচের দিকে তাদের জন্য 2 টাকা অনেকটাই বেশি। হ্যাঁ, ওই কারণেই বাড়া উচিত না আর কি। মানে যেগুলো বাচ্চাদের বা অপুষ্টিজনিত শিকার বাচ্চারা বেশিরভাগ আমাদের বেশিরভাগ জায়গাতেই শুনতে পাই, তাদের জন্য অবশ্যই এটা হওয়া উচিত নয়।
ভোট মিটতেই বাড়ল দুধের দাম। মাদার ডেয়ারি এবং আমুল সংস্থা এক ধাক্কায় তাদের সমস্ত প্রকার দুধের দাম লিটার প্রতি 2 টাকা করে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সমস্ত দুধ বিক্রেতা এবং ডিস্ট্রিবিউটরদের ইতিমধ্যেই সেই নতুন দামের তালিকা পাঠিয়েও দেওয়া হয়েছে। 3রা জুন সোমবার থেকেই দেশ জুড়ে এই বর্ধিত দাম কার্যকর হয়ে গিয়েছে। ছোট শিশু থেকে শুরু করে বয়স্করা যারা তাদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় দুধকে পুষ্টিকর খাবার হিসেবে রাখেন, মধ্যবিত্তরা মূলত এই দাম বৃদ্ধির কারণে তাদের জীবনযাপনে অনেকাংশেই প্রভাব পড়তে পারে এমনটাই মনে করা হচ্ছে। ক্যামেরায় সুধাংশু দাসের সঙ্গে মৌমিতা মিত্রের রিপোর্ট, News Time Kolkata.